আসসালামু আলাইকুম হ্যাঁ শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করব class 3 ইংলিশ বইয়ের page number 98। Page number 98 এখানে আছে দেখো unit 7। ইউনিট মানে অধ্যায়, 7 মানে 7, অধ্যায় 7। এখানে আছে লেসন 1, লেসন মানে পার্ট 1 1, পার্ট 1। এখানে আছে দেখো water pollution. ওয়াটার মানে পানি, পলিউশন মানে হচ্ছে দূষণ, water pollution পানি দূষণ। এই অধ্যায়ের নাম হচ্ছে water pollution. এখানে সিতে আছে দেখো read the text. Read মানে পড়ো, the text মানে হচ্ছে পড়াটি। রিড the text, এই লেখাটি পড়ো, অর্থাৎ এই পড়াটি পড়তে বলতেছে। এখানে বলতেছে দেখো Shihab and Kanis are walking to school along the river. Shihab মানে হচ্ছে শিহাব, অ্যান্ড মানে এবং, কানিস মানে কানিস। শিহাব অ্যান্ড কানিস, শিহাব এবং কানিস। শিহাব হচ্ছে একজন ছেলের নাম, কানিস হচ্ছে একজন মেয়ের নাম। আর মানে হয়, ওয়াকিং মানে হচ্ছে হাঁটছে, অর্থাৎ হাঁটতেছে, টু মানে প্রতি, টু মানে প্রতি, স্কুল মানে বিদ্যালয়, অ্যালং মানে হচ্ছে বরাবর, the river মানে হচ্ছে নদী। Along the river, along the river মানে হচ্ছে নদীর পাড়। এখানে বলতেছে দেখো Shihab and Kanis are walking to school along the river. Shihab এবং কানিস নদীর পাড় ধরে স্কুলে যাচ্ছে। At one place, at one মানে একটি বা এক, প্লেস মানে জায়গা, অ্যাট ওয়ান প্লেস এক জায়গায়, they stop to see something. They মানে তারা, স্টপ মানে হচ্ছে থেমে গেল, টু মানে প্রতি, সি মানে দেখে, সামথিং মানে হচ্ছে কোনো কিছু। They stop to see something, তারা কিছু জিনিস দেখতে থামে। Some people are bathing in the river. Some মানে কিছু, পিপল মানে লোকজন, সাম পিপল কিছু লোকজন, আর মানে হয়, বেথিং মানে হচ্ছে গোসল করা, ইন the river নদীতে। এখানে বলতেছে some people are bathing in the river, কিছু লোক নদীতে গোসল করতেছে, অর্থাৎ কিছু মানুষ নদীতে গোসল করতেছে। এরপর এখানে আছে some are washing their clothes. Some মানে কিছু, আর মানে হয়, ওয়াশিং মানে হচ্ছে ধোয়া, দেয়ার মানে হচ্ছে তাদের, ক্লথস মানে হচ্ছে পোশাক। এখানে বলতেছে দেখো some are washing their clothes, কেউ কেউ তাদের কাপড় পরিষ্কার করতেছে, অর্থাৎ পরিষ্কার করছে। A man throws some rubbish into the river. A man মানে হচ্ছে একজন মানুষ, থ্রোস মানে হচ্ছে নিক্ষেপ করেছে, সাম মানে কিছু, রাবিশ মানে হচ্ছে ময়লা আবর্জনা, ইন্টু মানে হচ্ছে ভিতরে, the river মানে হচ্ছে নদী, ইন্টু the river নদীর ভিতরে। এখানে বলতেছে দেখো a man throws some rubbish into the river, একজন লোক কিছু আবর্জনা নদীতে ফেলে দিচ্ছে। Shihab and Kanis become upset. Shihab মানে শিহাব, অ্যান্ড মানে এবং, কানিস মানে কানিস, শিহাব অ্যান্ড কানিস, শিহাব এবং কানিস, বিকাম আপসেট মন খারাপ হয়ে যায়। কার মন খারাপ হয়ে যায়? Shihab and Kanis. Shihab and Kanis become upset. Shihab এবং কানিসের মন খারাপ হয়ে যায়।
They request the man, they মানে তারা, রিকোয়েস্ট মানে হচ্ছে অনুরোধ করে, the man লোকটিকে, they request the man তারা লোকটিকে অনুরোধ করে, কি করে? প্লিজ দয়া করে, অনুগ্রহ করে, don't throw the rubbish into the river, don't throw নিক্ষেপ করো না, the rubbish আবর্জনা, ইনটু the river নদীতে। এখানে বলতেছে প্লিজ দয়া করে, don't throw the rubbish into the river, আবর্জনা নদীতে ফেলবেন না। কি জন্য? It pollutes the water, it মানে ইহা, পলিউটস মানে হচ্ছে দূষিত হয়, the water মানে হচ্ছে পানি, it pollutes the water ইহা পানি দূষিত হয়।